গেছে একদমই প্লাবিত হয়ে গিয়েছে, একদম ডুবে গিয়েছে। এবং যেসব জায়গায় দোতলা বা তিনতলা যেই ভবনগুলো আছে সেখানকার ছাদে মানুষজন আশ্রয় নিয়েছে। বিমান বাহিনীর যেই হেলিকপ্টার আছে সেই হেলিকপ্টারটি এই বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে একদম গ্রামের দিকটায় তারা এখানে গিয়েছে এবং যে যে তারা এখানে দেখছেন যে আসলে সবচেয়ে বেশি কি অবস্থা, সবচেয়ে বেশি বাজে পরিস্থিতি কাদের। এবং অনেকেই দেখেছি যে আমরা ছাদে দাঁড়িয়ে ইশারা করছে। এই মুহূর্তে হেলিকপ্টার থেকে বিমান বাহিনীর ত্রাণ, সেই ত্রাণগুলো নিচে দেওয়া হচ্ছে। এই এক একটি ত্রাণের প্যাকেটের মধ্যে চাল আছে, ডাল আছে এবং শুকনো খাবার যেগুলো আছে সেগুলো আছে, বিশুদ্ধ পানি আছে এবং পানি বিশুদ্ধকরণের যে ট্যাবলেট সেই ট্যাবলেট আছে। কারণ এই মুহূর্তে সবচেয়ে বেশি যেই অভাবটি দেখা দেয় সেটি হচ্ছে নিরাপদ খাবার, মানে সুপেয় পানি। সেই জন্য পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটও দেওয়া হচ্ছে এবং এর মধ্যে আরও বেশ কিছু প্রায় দশ কেজি ওজনের প্যাকেট এক একটি আছে এবং এমনভাবে দেওয়া হচ্ছে যাতে খাবার খাবারগুলো বা এই ত্রাণগুলো যাতে নষ্ট না হচ্ছে। আমরা দেখেছি যে রাস্তাঘাট যেগুলো আছে সবগুলোই একেবারে ডুবে গিয়েছে। ফেনীর মানুষ আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা এই এক ঘন্টা ধরে যেসব যেসব এলাকা দেখেছি সেসব এলাকায় আমরা দেখিনি এমন এমন পাইনি যে সেসব এলাকাটা প্লাবিত হয়নি। একদমই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। কারণ গত দুই দিন থেকে আমরা এই শুনতে পাচ্ছি যে দুই থেকে তিন দিন হবে মোবাইলের নেটওয়ার্কও এখানটায় পাওয়া যাচ্ছে না। একই সঙ্গে যেহেতু রাস্তাঘাট একদমই ডুবে গিয়েছে, প্লাবিত হয়ে গিয়েছে, সেহেতু এখানকার সাথে আশেপাশে যত জেলা আছে একদম সাধারণ মানুষের আত্মীয় স্বজনের সাথেও যোগাযোগ করা যাচ্ছে না, যার কারণে আসলে কে কি পরিস্থিতি আছে সেই পরিস্থিতি।